কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমরা মানুষের হাদিয়া গ্রহণ করি, যে মহব্বতের সাথে হাদিয়া দেয় তার হাদিয়া গ্রহণ করি, যে মনে করে যে হাদিয়া দিয়ে দয়া করতেছে, এহসান করতেছে, সেটা আমরা গ্রহণ করি না। তো কাসেম নানুতুবির ঘটনা, টাকার বস্তা নিয়ে এসেছে একজন, হুজুর মেহরবানি করে গ্রহণ করেন। আমার কোনো জরুরত নেই হুজুর, আপনি অনেক বলার পর যখন তাহলে আপনি আশেপাশে আপনার কত মানুষ আছে তাদেরকে আপনি দিয়ে দেন, তুমি দিয়ে দাও, আমাকে দিয়ে কাজ নেবে কেন, তুমি দিয়ে দাও। নিলে না, শেষ হজরতের জুতার মধ্যে ঢুকায় দিছে, জুতাতে, হজরতের জুতাতে ঢুকায় দিছে। তো হজরত জুতা পরবেন কিভাবে? জুতা পরার জন্য জুতা নাড়া দিয়েছেন, জুতা থেকে ওগুলো পড়েছে, হজরত ধরেন নাই, তো ওই লোক তো দিয়ে চলেই গেছে। ঠিক আছে দিয়ে দাও, চারপাশে অসহায় গরিব যারা আছে তাদেরকে বন্টন করে দিয়ে দাও। কিন্তু আরেকজনে পাঁচ রুপি দিল, সেটা গ্রহণ করেছে, সেটা গ্রহণ করেছে। লাখ টাকা গ্রহণ করেন নাই, কিন্তু পাঁচ রুপি গ্রহণ করেছেন, এক রুপি গ্রহণ করেছেন।